নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের পাটিসাপটা। এটা একদম নতুন ধরনের। এই রেসিপিটা করতে আমার যে যে জিনিসগুলো লাগছে সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই রেসিপিটার জন্য চিংড়ি মাছ, বাঁধাকপির পাতা, ধনে পাতা বাটা, দুধ, দই, সামরিচ গুঁড়ো, গন্ধরাজ লেবু, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাজু, চালমগজ আর পোস্ত 2 চামচ করে নিয়ে আমি বেটে নিয়েছি। পিঠটা ঠিক এরকমভাবে কেটে নেবেন, ঠিক এরকম ফুলের মতো হয়ে যাবে। আর একটা কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক এইরকমভাবে হবে। আমি লবণ, পরিমাণ মতো লবণ দিলাম, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা বাটা, গন্ধরাজ লেবুর রস, সব মশলা দিয়ে মাছটা মাখিয়ে আমি আধ ঘন্টা এটা ঢাকা দিয়ে রেখে দেবো। প্রথমে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ, আর এই দইটাকে আমি ফাটিয়ে রেখেছিলাম, এই ফাটানো টক দইটা দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে দিলাম। পেঁয়াজের গন্ধটা চলে গেছে। এবার আমি কাজু, চালমগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা তেলের মধ্যে কষতে কষতে, রসুন যেহেতু দিয়েছি ওই জন্য ভালো করে কষিয়ে নিলাম। তারপরে চালমগজ পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এই পাতার পিঠের এই শিরদাঁড়াটা একটু এরকমভাবে কেটে নিতে হবে, এরকমভাবে কেটে নিতে হবে। চিংড়ি মাছটা আমি এরকমভাবে দিয়ে দেবো, দিয়ে ঠিক পাটিসাপটার মতো আকারে মোড়াতে হবে। এইভাবে একে একে আমি সব চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। প্রথমে আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে দুধটা আমি এর মধ্যে জাল দিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দুধটা দিয়ে দেবো, এলাচ আর মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জায়ফলটা গুঁড়ো করে দিয়ে দেবো। এর মধ্যে আমি এইভাবে চিংড়ি মাছের ইয়েটা ভ্যাপারে সেদ্ধ করে নিচ্ছি। গরম জল দিয়েছি, দিয়ে এই যে এইভাবে স্টিমে বসিয়ে দিয়েছি। যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর উপর দিয়ে আমি দিয়ে দেবো।
ওপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ফ্রেশ ক্রিম দিলাম। এবার ওপর দিয়ে একটু আমি বেদানা ছড়িয়ে দিচ্ছি। চিংড়ি মাছের পাটিসাপটার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন।